জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, আটক এক। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার উপজেলার ইসলামপুর ইউনিয়নের কালারাইবিল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান ৯ নম্বর ইসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। কমলগঞ্জ থানার ওসি সৈয়দ ইফতেখার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো প্রবাসীদের সহজ শর্তে ঋণ দেওয়ার বিষয়টি দেখব উপদেষ্টা আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, অনেক প্রবাসী বিদেশে অবস্থিত দেশের দূতাবাসে কর্মকর্তাদের বিরুদ্ধে খারাপ আচরণের কথা বলে থাকেন। তাদের উদ্দেশ্যে বলবো যে দূতাবাস খারাপ আচরণের মুখোমুখি হলে সুনির্দিষ্টভাবে তাকে আমাদের জানাবেন, আমরা ব্যবস্থা নেব। জানাবো ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা পরিবারকে বাড়ি উপহার দিচ্ছেন তারেক রহমান। ক্রসফায়ারের শিকার বিএনপি নেতার পরিবারকে বাড়ি এবং ২৪-এর গণঅভ্যুত্থানে ৩ জেলা শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দিচ্ছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। এদিকে ফ্যাসিস্ট সরকার প্রকল্পের মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছে। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অনেক জায়গায় প্রকল্প বাস্তবায়ন না করে পুরো অর্থ আত্মসাৎ করা হয়েছে, এমনকি অনেক জায়গায় কাজ ফেলে রাখা হয়েছে। এসবের তদন্ত হবে। এবারে থাকছে আনুপাতিক হারে নির্বাচনের নামে কোনো ষড়যন্ত্র মানুষ মেনে নেবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আনুপাতিক হারে নির্বাচনের নামে কোনো ষড়যন্ত্র করলে তা দেশের মানুষ মেনে নেবে না। ভোটারের পছন্দ অনুযায়ী জনপ্রতিনিধি নির্বাচিত হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রকে রাশিয়ার হুঁশিয়ারি। সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করল রাশিয়া। শুক্রবার রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই বিয়ারবক বলেছেন, মস্কো পারমাণবিক পরীক্ষার সম্ভাব্য পদক্ষেপের পুরো পরিসর বিবেচনা করছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এমন সতর্কবার্তা দিয়েছেন তিনি। খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, আটক এক। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার উপজেলার ইসলামপুর ইউনিয়নের কালারাইবিল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা আব্দুল হান্নান ৯ নম্বর ইসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। কমলগঞ্জ থানার ওসি সৈয়দ ইফতেখার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে মৌলভীবাজারে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আসামিকে আদালতে পাঠানোর সময় তার ছেলে শিমুল, ভাগ্নে জেলা জাতীয় আইনজীবী ফোরামের সদস্য মতিউর রহমানের নেতৃত্বে পুলিশের গাড়ি আটকে রেখে হট্টগোল এবং আসামিদের ছিনতাই করবার চেষ্টা করেন। এ সময় পুলিশের জোরালো তৎপরতায় আসামিরা অনুসারীরা পিছু হটতে বাধ্য হয়। এ সময় আসামির ভাগ্নে মতিউর রহমানকে আটক করে পুলিশ। ওসি সৈয়দ ইফতেখার জানান, আসামিদের বিরুদ্ধে মামলা রয়েছে। গ্রেপ্তার আব্দুল মান্নানকে শনিবার বিকেলে মৌলভীবাজার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। থানা থেকে আসামিদের আদালতে পাঠানোর সময় হট্টগোল ও আসামিকে ছিনতাইয়ের সময় মতিউর নামের একজনকে আটক করা হয়েছে। বাকিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রবাসীদের সহজ শর্তে ঋণ দেওয়ার বিষয়টি দেখব। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, অনেক প্রবাসী বিদেশে অবস্থিত দেশের দূতাবাসে কর্মকর্তাদের বিরুদ্ধে খারাপ আচরণের কথা বলে থাকেন। তাদের উদ্দেশ্য বলব যে দূতাবাসে খারাপ আচরণের মুখোমুখি হলে সুনির্দিষ্টভাবে তাকে আমাদের জানাবেন, আমরা ব্যবস্থা নেব। আবার অনেকেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সহজ শর্তে ঋণ চেয়েছেন, বিষয়টি আমাদের বিবেচনায় রয়েছে, আমরা দেখব। বিকেলে প্রবাসী ভবনে জুলাই এবং আগস্টে সংযুক্ত আরব আমিরাত থেকে কারামুক্ত হয়ে দেশে ফেরত আসা কর্মীদের মাঝে চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমি দুবাইতে গিয়েছিলাম, সেখানে প্রবাসীদের সাথে কথা বলেছি। প্রবাসীরা আমাকে বলেছেন কোনো কোনো দূতাবাসের কর্মকর্তার আচরণ ছিল শত্রুভাবাপন্ন। আপনারা এভাবে কথা না বলে নির্দিষ্ট করে বলেন যে ওনার বিরুদ্ধে এই অভিযোগ আছে। আপনারা যদি অভিযোগ দেন তাহলে আমরা তদন্ত করে দেখতে পারি, পরে আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। অভিযোগ না দিলে তো ব্যবস্থা নেওয়া যায় না। আপনারা সুন্দর একটি কাগজে অভিযোগ দেন, আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠিয়ে দেব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদের সাহায্য বা সেবা দেওয়ার পরিবর্তে শত্রুমূলক আচরণ করে থাকে, তবে তার চাকুরির ক্ষেত্রে শুধু নয়, তার বিচার হওয়া উচিত। প্রবাসীরা দেশের সম্পদ, তাদের ভিআইপি বলে উল্লেখ করে আসিফ নজরুল বলেন, আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশেই কমানোর চেষ্টা করছি। এ সরকার সবসময় মনে করে প্রবাসীরা আমাদের সম্পদ, তারা আমাদের ভিআইপি। আমরা সেটা বাস্তবায়ন করবার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, তা আপনাদের জানিয়ে দিচ্ছি। আরও কিছু কাজ আছে যেগুলো বাস্তবায়ন করতে সময় লাগবে। আপনারা যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সহজ শর্তে ঋণ নিতে চান, বিষয়টি আমরা দেখব, যাতে আপনারা সহজ শর্তে ঋণ পান। ক্রসফায়ারে নিহত বিএনপি নেতার পরিবারকে বাড়ি উপহার দিচ্ছেন তারেক রহমান। ক্রসফায়ার শিকার বিএনপি নেতার পরিবারকে বাড়ি এবং ২৪ ক্রসফায়ারের শিকার নিহত বিএনপি নেতাদের বাড়ি এবং ২৪-এর গণঅভ্যুত্থানে তিন জেলার শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। সোমবার নীলফামারীতে র্যাবের হাতে ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রাব্বানীর পরিবারকে নতুন বাড়ি উপহার দেওয়া হবে। শুক্রবার রাতে নীলফামারীতে জেলা বিএনপির কার্যালয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, আগামী ৩০শে ডিসেম্বর বিএনপি নেতা গোলাম রাব্বানীর পরিবারের জন্য নবনির্মিত বাড়ির চাবি এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে হস্তান্তর করবেন তারেক রহমান। পাশাপাশি ২৪-এ ছাত্র জনতার গণ আন্দোলনে নীলফামারী, পঞ্চগড় ও দিনাজপুরের শহীদ পরিবারকে আর্থিক সহায়তাও প্রদান করা হবে। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপির মিডিয়া সেলের সদস্য সিনিয়র সাংবাদিক আত্তিকুর রহমানের সভাপতিত্বে ওই অনুষ্ঠানে বিশেষ অতিথি থাকবেন বিএনপির যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
ফ্যাসিস্ট সরকার প্রকল্পের মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছে। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অনেক জায়গায় প্রকল্প বাস্তবায়ন না করে অর্থ আত্মসাৎ করা হয়েছে, এমনকি অনেক জায়গায় কাজ করেও ফেলে রাখা হয়েছে। এসবের তদন্ত হবে। শনিবার সিলেটের টিলাগড়ে Institute of Livestock Science and টেকনোলজির উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, সিলেটে প্রতি বছর বন্যার কারণে মানুষের পাশাপাশি পশু পাখি এবং অন্যান্য প্রাণীরও ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় সরকার বন্যা আক্রান্ত এলাকাগুলোর প্রাণীদের জন্য বিশেষ শেল্টার হোম তৈরির পরিকল্পনা করেছে। তিনি বলেন, এছাড়া বন্যার সময় মানুষের খাদ্যের মতোই প্রাণীদের জন্য সব ধরনের খাদ্য সরবরাহ নিশ্চিত করবার উদ্যোগ নিয়েছে সরকার। এ ধরনের পদক্ষেপে বন্যা মোকাবেলায় প্রাণী সম্পদ রক্ষা সহজ হবে। এছাড়া সাভারের ২০২৩ সালে নির্মিত গবাদি পশুর খাবারের কারখানা শিগগিরই চালু হবে বলে আশ্বাস দিয়েছেন উপদেষ্টা। ফরিদা আক্তার বলেন, প্রাণী সম্পদ মন্ত্রণালয় বিগত সরকারের আমলে হওয়া আর্থিক দুর্নীতির তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা হবে। সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করল রাশিয়া। শুক্রবার রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই বিয়ারবক বলেছেন, মস্কো পারমাণবিক পরীক্ষার সম্ভাব্য পদক্ষেপের পুরো পরিসরে বিবেচনা করেছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এমন সতর্ক বার্তা দিয়েছেন তিনি। খবর রয়টার্সের। পাল্টাপাল্টি হামলায় ভয়াবহ আকার ধারণ করছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। বিভিন্ন অঞ্চলে একে অপরকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে সেনারা। এরই ধারাবাহিকতায় ইউক্রেনের দোনেৎস্কে একটি বহুতল ভবনে রুশ বাহিনীর ড্রোন হামলায় হতাহত হয়েছে কয়েকজন। দেশটির ঝাপোরিঝিয়া একটি শিল্পাঞ্চলেও এদিন হামলায় চালায় পুতিন বাহিনী। একই সঙ্গে স্থল অভিযান চালিয়ে নতুন নতুন বসতি দখলে অব্যাহত রেখেছে রুশ সেনাদের হামলা রুখতে তৎপর জেলেন্সকি বাহিনীও। রাশিয়ার ছোড়া বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করবার দাবি করেছে কিয়েভ। একই দিন রাশিয়ার সেনাদের অবস্থান লক্ষ্য করে পাল্টা ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। তাদের হামলায় ঝাপোরিঝিয়ায় কয়েকজন রুশ সেনা ক্যাপ্টেন নিহত হয়েছেন বলেও খবর পাওয়া গেছে। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে উত্তর কোরিয়ার সেনাদের ব্যাপক প্রাণহানির মুখোমুখি হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। গত সপ্তাহে শুধু রাশিয়ার কুরস্ক অঞ্চলে ১,০০০-এরও বেশি উত্তর কোরীয় সেনা নিহত বা হতাহত হয়েছে বলে শুক্রবার জানিয়েছে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি। এমন পরিস্থিতিতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার বিষয়ে কঠোর বার্তা দিয়েছে রাশিয়া। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই বিয়ারবক বলেছেন, পারমাণবিক অস্ত্র পরীক্ষা ইস্যুতে ট্রাম্পের কঠোর নীতি সত্ত্বেও মস্কো এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার বিষয়টি বাদ দিচ্ছে না। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, রাশিয়ার পারমাণবিক অস্ত্র দেশটির উপর হামলাকারীদের শান্ত করবার উদ্দেশ্যে তৈরি আছে। রুশ পত্রিকা কমার্সেন্টের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত জটিল। আমেরিকার নীতি বিভিন্ন দিক থেকে আজ আমাদের জন্য অত্যন্ত প্রতিকূল অবস্থানে রয়েছে। সোভিয়েত পরবর্তী রাশিয়া পরমাণু পরীক্ষা চালায়নি। সোভিয়েত ইউনিয়ন সর্বশেষ ২০৯০ সালে এই পরীক্ষা চালিয়েছিল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র এ ধরনের পরীক্ষা করলে রাশিয়াও পারমাণবিক অস্ত্র পরীক্ষার কথা বিবেচনা করবে।